সুপ্রভাত বন্ধুরা, Debaleena's Diary-তে সকলকে স্বাগত। আর এখন বাজে সকাল আটটা, আর এটাকেই সুপ্রভাত বলা যায়? আমাদের হুগলি জেলায় এত গরম পড়েছে যে কি বলবো। এখানে গরম প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তোমাদের কত সেটা জানাও। আর সকাল সকাল আমি চলে গেছিলাম পড়াতে, আটটা থেকে ছিল সেকেন্ড পড়ানো। তো রাস্তায় একটু ভিডিও করে নিলাম। দেখো হাত পা মুখ সব কিছু কিন্তু ব্যান্ডেজ করে যাচ্ছি। চলো পড়িয়ে টড়িয়ে দশটা সাড়ে দশটার সময় বাড়ি চলে এলাম। এসেই পেয়ে গেলাম ম্যাগি। মাকে করতে বলেছিলাম ডিম দিয়ে ম্যাগি। আর দেখো দেখছি হইচইয়ের ওয়েব সিরিজ বাদামি হায়নার কবলে। যেহেতু খুব একটা ভালো লাগেনি তাও দেখছিলাম আর ম্যাগি এনজয় করছি। কার কার আমার মতো এরকম ডিম দিয়ে ম্যাগি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও কিন্তু। চলো ম্যাগি ট্যাগি খেয়ে এবার চলে যাই রান্নায়। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব দই বেগুন। এই গরমের হাত থেকে বাঁচতে গেলে দই কিন্তু একমাত্র আমাদের ভরসা। কারণ দেখো কাজ তো আমরা ফেলে রাখতে পারি না, সব কিছুই করতে হচ্ছে, যার যা কর্ম সেটা করতেই হবে। আর আজকের দিনটা ছিল স্কুল ছুটি, মানে পয়লা মে। আর আমাদের যেহেতু প্রাইভেট স্কুল, পুরো স্কুল কিন্তু ছুটি হয়নি, মাঝে মাঝে দু তিন দিন করে ছুটি দিচ্ছে, বাট টিচারদের যেতে হচ্ছিল। দেখো বেগুনটায় আমি নুন আর হলুদ আর অল্প করে চিনি মাখিয়ে নিলাম। চলো এবার যেহেতু দই বেগুন রান্না করছি তো সেই জন্য কিন্তু দইটাকে প্রিপেয়ার করবো। দেখো একশো গ্রামের মতো দই আমি নিয়েছি, নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে চাট মশলা দিয়ে দিলাম। আর দেখো একদম অল্প পরিমাণে চাট মশলা দেবে, দিয়ে এটাকে ভালো করে কিন্তু তোমাকে ফেটাতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে এটাকে ফেটাতে হবে, তবে কিন্তু যে ছানা কাটা ছানা কাটা কিন্তু হয়ে যাবে না তরকারিতে দিলে। তোমরা দেখতে পাবে। দেখো আমি অনেকক্ষণ মোটামুটি ফেটিয়ে নিয়েছি, প্রায় পাঁচ থেকে সাত মিনিট কিন্তু দইটাকে ফেটাতে হবে। আর তারপর দেখবে একটা স্মুথ টেক্সচার তৈরি হয়ে গেছে। এবার এটাকে রান্নার কাজে ইউজ করতে হবে। চলো এবার একটু কড়ার মধ্যে অল্প করে তেল নিলাম, কারণ বেগুন ভাজতে হবে তো। লম্বা লম্বা করে কেটে রাখা, মানে নুন হলুদ মাখানো বেগুনগুলো দেখো এর মধ্যে এবার দিয়ে দেবো। অল্প তেলেই রান্না করবে, তোমাদের যদি ননস্টিকে করা থাকে তো অনেক কম তেল লাগবে। দেখো সব কটা বেগুন আমি একসাথে দিয়ে দেবো, কারণ বেগুন ভাজতে কতক্ষণই সময় লাগবে আর এক জায়গায় কিন্তু সব হয়ে যাবে। আর দেখবে দুটো খুন্তির সাহায্যে আমি কি সুন্দর বেগুনগুলো অল্প তেলে ভেজে নেবো। চলো এপাশ ওপাশ করে এবার ঢাকাটা দিয়ে দেবো। হ্যাঁ যা বলছিলাম, তোমাদের জেলায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠেছে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমাদের তো বললাম বিয়াল্লিশ তেতাল্লিশ, আর এত এত গরম যে কি বলবো। আর বললাম যে আমাদের স্কুল বাচ্চাদের জন্য ছুটি দিলেও কিন্তু আমাদের দিচ্ছে না, মাঝে মাঝে যেতে হচ্ছে। আর ছুটি হচ্ছে সাড়ে বারোটা একটার সময়। সত্যি ভাবি ওই সময় আসতে এত কষ্ট হয়, যেহেতু আমি স্কুটিতে আসি, কিন্তু এমন অনেক ম্যাডাম আছেন যারা বাসে বা টোটোতে করে যাতায়াত করে, তাদের জন্য কিন্তু খুবই কষ্টকর। তো স্কুটিতে এরকম মুখ হাত পা বেঁধে কিন্তু যাতায়াত করি, কিছু করার নেই। আর মাঝে মাঝে আবার স্কুলও হচ্ছে, মানে এরকম করে আর কি চলছে। কবে যে বৃষ্টি হবে কে জানে, বলছে তো পাঁচই মে বৃষ্টি হবে, দেখা যাক। আগে যেহেতু বলছে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি হবে, তারপর আমাদের এইদিকে হবে। তো চলো দেখা যাক এই গরমের হাত থেকে রেহাই পাওয়া যায় কী করে। তো এই গরমে বাঁচার জন্য অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর জল খাবে। তো আমি কিন্তু ওটা একদম মেনটেন করছি, সেই জন্য কিন্তু আমি সুস্থও আছি আর কাজও করতে পারছি। দেখো বেগুন আমার ভাজা হয়ে গেল বলতে বলতে, চাপা দিয়ে দিয়ে ভেজে ফেললাম। এবার ওই কড়ার মধ্যে আমি অল্প সর্ষের তেল দিলাম। তোমরা যদি এই রান্নাটা সর্ষের তেলে করো আরও অনেক টেস্টি হবে। দিলাম পাঁচ ফোড়ন আর দিলাম শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে এর মধ্যে দেখো একটা পেঁয়াজ ঝুরি ঝুরি করে কেটে রেখেছিলাম, এটার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম কিন্তু ঝিরিঝিরি করে কাটবে। এটার মধ্যে দেখো ভালো করে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করার পর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আমি বাকি যে মশলাপাতিগুলো আমি দেবো সেগুলো। তো পেঁয়াজটা আমি দেখো প্রথমে ভাজতে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু আদার পেস্ট, আর একদম অল্প পরিমাণে দেবে। আর দিয়ে দিলাম দেখো হলুদ। এবার দেখো ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। আর লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। খুব খুব ইজি রান্না, তোমরা ইজিলি এটা করতে পারো। তোমার মানে বেগুন ভাজা হয়ে গেলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। দেখো অল্প জল নিয়ে এটাকে কষিয়ে দিচ্ছি, কারণ যেহেতু তেল তোমরা দেখলে যে একদম অল্প পরিমাণে দিয়েছি। এই গরমে যত তেল মশলা খাবার কম খাবে তত কিন্তু ভালো। তাহলে এই নয় যে একদম তেল মশলাহীন খাবে। দেখো আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে আমি কিন্তু ওই ফেটিয়ে রাখা দইটার মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষতে হবে, হ্যাঁ। আর তারপর দিয়ে দিলাম দেখো জল। একদম তেল মশলা কম খাবে, বাট এই নয় যে একদম তেলহীন খাবে, কারণ তেল আমাদের চুল আর নখের বৃদ্ধি করতে সাহায্য করে। তো অবশ্যই একটা মিনিমাম কোয়ান্টিটির তেল কিন্তু আমাদের বডির জন্য প্রয়োজন। দেখো দিয়ে দিলাম নুন আর চিনি। এবার এটাকে দেখো আমি একটু ফুটতে দেবো আর একটু টেস্ট করে নেবে যে নুন চিনি ব্যালেন্স ঠিক আছে কি না। আর এই দেখো আমার পুরো একদম পারফেক্ট আছে। এবার আমি দেখো আমার এই জুসটার মধ্যে কিন্তু বেগুনগুলো দিয়ে দেবো, কারণ যেহেতু সিদ্ধ হওয়ার মতো কিছু নেই, একদম চটজলদি রান্নাগুলো কিন্তু হয়ে গেল। আর বেগুনগুলো দেখো আমি প্রায় ভেজেই রেখেছিলাম, একটু একটু জায়গায় আবার কালো কালো হয়ে গেছে। তো বেগুন একটু পোড়া পোড়া হলে খারাপ লাগে না খেতে। আর এর মধ্যে দিয়ে একটু ফুটতে দেবো। দেখো আমার তৈরি হয়ে গেল দই বেগুন। আর খেতে যে কি টেস্টি হয় যে কি বলবো। তোমরা বাড়িতে অবশ্যই রান্নাটা করে আমাকে কিন্তু কমেন্টে জানিও কীরকম হয়েছিল। চলো আর কি কি রান্না করেছি দেখি। মাছের ডিম দিয়ে করেছিলাম ঝিঙে আলুর তরকারি সর্ষে দিয়ে। এই রেসিপিটা আগে শেয়ার করা আছে। আর করেছিলাম ছোট বাটা মাছের সর্ষে পোস্ত বাটা। এটা তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবার লাঞ্চটা একদম জমিয়ে করে নিই। আর বিকালবেলা ছিল আবার পড়ানো। এখন আসলে যেহেতু মর্নিং স্কুল হচ্ছে, সকালে পড়ানোগুলো সব বিকালে চলে গেছে। তো পড়িয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। আর এসে করলাম মেকআপ ভিডিও। আর এই ভিডিওটা তোমরা এর আগেই দেখেছো। আমাকে এরকম বউ সেজে কেমন লাগছে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.